মাশাআল্লাহ, আমাদের গাছের লাস্ট বেগুন যতবার তুলছি তোমাদের সাথে তো শেয়ার করছি আপু ভাইয়েরা। এই আর কি লাস্ট কিছু বেগুন আছে, 5-7টা বেগুন, তাই তুলতেছি। গাছ মানে কিছু বেগুন দেওয়ার পর গাছটা আর কি মরা মরা হয়ে গেছে। আর গাছে 7টা বেগুন ছিল, 5টা বেগুন ছিঁড়ে নিলাম আর কি। আজকে ভর্তা করবো ইফতারিতে। আর ভর্তা আর আজকে তোমাদের সাথে শেয়ার করব না, গতকালের ভিডিওতে শেয়ার করব, কারণ ছোট্ট 1-2 মিনিটের ভিডিওতে সব শেয়ার করা যায় না। আর বেশ কিছু বেগুন গাছে আর কি অনেক বেগুন ধরছে একটা গাছে, আর অন্য গাছে ধরে নাই। আর মরিচ গাছে তো মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। আর কিছু বেগুন ধরার পরই গাছটা আর কি কেমন যেন শুকায় শুকায় যাইতেছে। আর মাশাআল্লাহ এই যে এতগুলো বেগুন আর কি ছিঁড়ে নিলাম, এই 5টা বেগুন ছিঁড়ে নিলাম। আর টমেটো আর মরিচ তো মাশাআল্লাহ অনেক বেশি ধরছে। আর পরবর্তীতে টমেটো আর কি কিছু বড় হইতেছে, ছিললে তোমাদের সাথে শেয়ার করব, আর মরিচ ছিললেও তোমাদের সাথে শেয়ার করবো। আর এই তো দেখো আমাদের তাওহিদ মানে আমার ভাস্তির ছেলে একটা নতুন সাইকেল কিনলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তখন তো চালাইতে পারতো না, আর এখন চালাইতে পারে। আর আমাদের তাওহিদ তো একটু মোটা মানুষ, তাই সাইকেল চালানো শেখাটা একটু দেরি লাগলো, তো গায়ে ভার। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম, দেখা হবে পরের একটা ব্লগে। আসসালামু আলাইকুম।